রবিবার সকালে বারাসাত কলোনি মোড়ে সুভাষ ময়দান সংলগ্ন একটি রাস্তা দখলকে কেন্দ্র করে বিক্ষোভ এলাকাবাসীর। এলাকার স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ক্লাব কর্তৃপক্ষ জোরপূর্বকভাবে খেলার মাঠের পার্শ্ববর্তী স্থানীয় মানুষের যাতায়াতের পথ মাঠের দুই প্রান্তে লোহার গেট দিয়ে আটকে বন্ধ রেখে তা দখল করে রেখেছে। রাস্তা দখলকে কেন্দ্র করে প্রশাসন সহ কর্তৃপক্ষকে দীর্ঘদিন জানানোর পরও সুরাহা মেলেনি স্থানীয় বাসিন্দাদের। ফলে প্রাণের ঝুঁকি নিয়েই চলাচল করতে হয় বারো নম্বর জাতীয় সড়কের পাশ দিয়ে। দীর্ঘদিন প্রশাসনের দ্বারস্থ হওয়ার পরও কেন তা খুলতে নারাজ সুভাষ ক্লাব কর্তৃপক্ষ, তা নিয়ে রবিবার সকালে এলাকার স্থানীয় বাসিন্দারা একত্রিত হয়ে বিক্ষোভ দেখাতে থাকে সুভাষ ময়দান ক্লাবের গেটের সামনে। এক পর্যায়ে কর্তৃপক্ষের কাছ থেকে রাস্তার বিষয়ে কোনো সদুত্তর না পাওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী ক্লাব ময়দানের দুই পাশের গেট ভেঙে ফেলেন। যদিও পরবর্তীতে ক্লাব কর্তৃপক্ষ জানান সমস্তটাই প্রশাসনের জারি রয়েছে, ইতিমধ্যেই কোর্টেও তা নিয়ে মামলা চলছে। মাননীয় বিচার ব্যবস্থা যা নির্দেশ দেবে ক্লাব কর্তৃপক্ষ তাই বলবৎ রাখবে। কি জানালেন স্বপন মজুমদার এবং বিক্ষোভকারী জয়ন্ত চক্রবর্তী এবং শম্পা বৈদ্য এবং অন্যান্যরা। চোখ রাখুন শাসন বাংলা টিভির পর্দায়। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
মানুষের খুব ভালোই বলবে, কেন সুভাষ ক্লাবের এটা পৈতৃক সম্পত্তি নয়। আর প্রথম কথা হচ্ছে, বরাবর যখন রয়েছে প্ল্যানে ম্যাপে যখন রয়েছে, তো অত্যন্ত নিজস্ব যে এখানে মাঠে খেলা হয়, বাচ্চাদের আশেপাশে তাই খেলতে দেয় না। তারপরে হচ্ছে ওরা যারা খেলা করায় কোনো সাবডিভিশনে খেলা হয় না, ওদের ফুটবল খেলা শেখায়, ক্রিকেট খেলা শেখায় পয়সা নিয়ে।
না, আজকে আজকের এই উচ্ছেদটা কারা করছে?
আজকে উচ্ছেদ যারা করছে আমাদের এখানকার লোকাল লোক, যারা বাসিন্দার, যারা এখান থেকে যাতায়াত করার সুবিধা। আজকে যদি কেউ অসুস্থ হয়, যদি মনে করেন কারো বাড়িতে এখানে আগুন লাগে, তা ফায়ার ব্রিগেড এখান থেকেও তো ঢুকতে পারে। আগে রাস্তা বড় ছিল, এটা সুভাষ ক্লাবের পৈতৃক সম্পত্তি নয়।
এতে কি সাধারণ মানুষের সুবিধা হবে?
সাধারণ মানুষ তো বেশি সুবিধা হবে, এই ছোট বাজার যাওয়া, এখান থেকে সব লোক এখানে যাতায়াত করবে। তাতে আগে তো যেত, এরা কেন বন্ধ করে রেখেছিল? পৌরসভাকে জানানো হয়েছে, ডিএম কে জানানো হয়েছে, এটা প্রশাসনকে জানানো হয়েছে, সবাইকে জানানো হয়েছে, বিএলও কে জানানো হয়েছে। এখন তারা অনুমতি দিয়েছে, কিন্তু তবুও এরা গেটটা খুলছে না। এর জন্য আমাদের জনসাধারণ লোকরা আমরা নিজে বাধ্য হয়েছি নামতে।
আপনার নামটা?
আমার নাম অরুণ প্রসাদ, আমি আমার এখানকার বাসিন্দা, আমার বাড়ি।
কারণ হচ্ছে এটা দীর্ঘদিনের জনসাধারণের রাস্তা ছিল। সিএসআরএস এলআর ম্যাপেও আমাদের এটা ষোলো ফুটের রাস্তা আছে। এর দাগ নম্বর, খতিয়ান নম্বর এবং রাস্তার দাগ উল্লেখ বলে উল্লেখিত আছে এবং সুভাষ ক্লাবের মাঠও আলাদা দাগ, খতিয়ান নম্বর সবই আলাদা আছে। কিন্তু সুভাষ ক্লাব এটা গায়ের জোরে নিজেদের স্বার্থ পরিত্যক্ত করার জন্য ওরা এটা দখল করে নিয়েছে। আর আমরা এলাকার সাধারণ মানুষ, যেহেতু আমাদের পথ চলাচলের অসুবিধা আপনারা প্রত্যেকেই জানেন এবং দেখবেন সার্কুলার টু আর সার্কুলার ওয়ান যেভাবে জ্যাম, টোটো অটো দিয়ে যেভাবে জ্যাম হয়, তাতে যদি এই রাস্তাটা আমরা যদি ওপেন করতে পারি তাতে নবপল্লীর সাধারণ মানুষের খুবই যাতায়াতের সুবিধা হবে, ন্যাশনাল হাইওয়ের সঙ্গে খুব দ্রুত সংযোগ করতে পারবে।
এখানে সাধারণ মানুষ কেন হাত লাগাতে হলো? পৌরসভা কোথায়? প্রশাসন কোথায়?
প্রশাসন মানে পৌরসভার পৌরপ্রধান এবং ডিএম, এসডিও, পুলিশ আধিকারিক, বারাসাত থানার আইসি মিলে সবাই মিলে একত্রিত হয়ে সুভাষ ক্লাবকে কর্মকর্তাদের ডেকে ওনারা বলে দেন, সুভাষ ক্লাবকে অর্ডারটাও দিয়েছেন যে আপনারা অবিলম্বে রাস্তাটা ক্লিয়ার করে দিন, যেহেতু এটা ম্যাপে সরকারি রাস্তা, আপনারা এইভাবে জবরদস্ত করে দখল করে রাখতে পারেন না। কিন্তু সুভাষ ক্লাব এটা তাদের কর্ণপাত না করার কারণ কিংবা গাফিলতি হোক কি গায়ের জোর খাটানো হোক, ওরা এটা কর্ণপাত না করে ওরা ওদের মতন এটা দখল করে রেখেছে, যার কারণে আজকের নবপল্লীর অধিবাসী বৃন্দ, আপামর জনতা এটা আজকের এই ভাঙচুর করে ভেঙে দিতে, ক্লিয়ার করে দিতে বাধ্য হয়েছে।
আপনার নাম?
আমার নাম রহমত আলী।
ওখানে যে রাস্তা ছিল এটা আমাদের জানা ছিল না, এবং আজকের নয়, এই জন্য গাছপালা যায় গেট ফেট অনেক পুরনো। কে বা কারা উৎসাহিত হয়ে এটা রাস্তার জন্য ই করছে আমি জানি না, কিন্তু আমরা দ্বারস্থ হয়েছি। মিউনিসিপ্যালিটি আমাদের আগে জানিয়েছিল, আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি। এর মধ্যে এসডিও ডেকেছিলেন, আমরা ওনাকেও জানিয়েছি যে আমরা কোর্টে গেছি, কোর্ট থেকে যে নির্দেশ বেরোবে সেই মতো আমরা কাজ করব। তার মধ্যে আজকে জোরপূর্বক কিছু কিছু কাউন্সিলরের মানে নেতৃত্বে এই গেট ফেট ভেঙে দিল, এটা আপনারা নিজেরাও দেখলেন। এইটুকুই, আর বাড়তি কিছু আমি বলতে পারবো না। সেক্রেটারি বলবেন।
আপনার নামটা তো দিতে হবে।
রবীন্দ্র কুমার সুর, রবীন্দ্র কুমার সুর।
হ্যাঁ।